আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি একটি ব্রেক থ্রু ভিডিও হতে যাচ্ছে তাদের জন্য যাদের প্রচণ্ড কাশি, যাদের বুকে কফ জমে গেছে, যাদের বুকে ঘের ঘের শব্দ হয়, যারা রাতে শুতে গেলে কাশি শুরু হয়ে যায়, যারা রাতে ঘুমাতে পারছেন না, যাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে গেছে, ইভেন যাদের সিওপিডি অর্থাৎ chronic obstructive pulmonary pulmonary disease হয়ে গেছে, ইভেন যাদের নিউমোনিয়ার পর্যায়ে চলে এসেছে, তাদের জন্য আজকে ভিডিওটি একটি ইউনিক ভিডিও হতে চলেছে। আর যাদের দীর্ঘদিন যাবৎ কাশ, প্রচুর বুকে কফ আছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কার্যকরী একটি ভিডিও। যারা অনেক ধরনের ওষুধ খেয়েছেন, অনেক ধরনের সিরাপ খেয়েছেন, কিন্তু কোনোটি আপনাদের জন্য কার্যকরী হয়নি, কিন্তু আজকের যে আমি ট্রিটমেন্টটা দিয়ে দিব সেটা আপনি সারা জীবন আপনার নিজের এবং আপনার ফ্যামিলির এবং আপনার আত্মীয় স্বজনের সবার ট্রিটমেন্ট আপনি নিজেই করতে পারবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবেই আগাতে পারবো না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিও শেষে আমি একটি এক্সক্লুসিভ অ্যাডভাইস দিয়ে দিব, যেটা কফ কাশির যেসব পেশেন্ট তাদের সুস্থ করতে প্রায় ফিফটি পার্সেন্ট ইফেক্টিভ হবে এই অ্যাডভাইসটা যদি মেনে চলে। আর আজকের ভিডিওতে যা যা থাকছে, কফ কাশি কি, কফ কাশি কেন হয়, কফ কাশির ইউনিক ট্রিটমেন্ট এবং কফ কাশির জন্য এক্সক্লুসিভ অ্যাডভাইস থাকবে ভিডিও শেষে। কফ কাশি কি? মানুষের ফুসফুসে অর্থাৎ লাঙে উপরিভাগের যে ঝিল্লি থাকে, অর্থাৎ লাঙের উপরিভাগের যে পর্দাটা থাকে, এই পর্দা থেকে এক ধরনের পিচ্ছিল নিঃসরণ হয়, এটাই আমরা কফ নামে জানি। আর স্বাভাবিকভাবেই কফ একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া, এটা একজন সুস্থ মানুষের এই কফটা হয়ে থাকে। প্রতিটি সুস্থ মানুষের ফুসফুসের ঝিল্লি থেকে প্রতিদিন প্রায় গড়ে এক লিটার পরিমাণ কফ উৎপন্ন হয়। আর কফ উৎপন্ন হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া। কফ কাশি কেন হয়? একজন সুস্থ ব্যক্তির কফ ঘনত্ব অনেক পাতলা থাকে, কিন্তু অসুস্থ অবস্থায় কফ ঘনত্ব অনেক বেশি বেড়ে যায়। কারণ ফুসফুস তার কফ ঘনত্বের মাধ্যমে ফুসফুসের ভিতরে ধূলিকণা অথবা ব্যাকটেরিয়া বা ভাইরাস যাতে প্রবেশ করতে না পারে সেই জন্য কফ ঘনত্ব বাড়িয়ে দেয়। অর্থাৎ ফুসফুস তার নিজের প্রোটেকশনের জন্য উপরের যে ঝিল্লি আছে, অর্থাৎ উপরে যে পর্দা আছে, এই পর্দার মাধ্যমে কফের ঘনত্ব বাড়িয়ে দেয়। যাদের সিওপিডি অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ আছে, যাদের নিউমোনিয়া আছে, যাদের অ্যাজমা আছে, যাদের হুপিং কফ আছে, ইভেন যাদের লাং ক্যান্সার আছে, তাদের কফ কাশি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কফ কাশির ইউনিক ট্রিটমেন্ট। দেখুন, কফ কাশিতে শুধু ওষুধ খেলেই একজন লোক খুব দ্রুত সুস্থ হতে পারবে না, পাশাপাশি তার পরামর্শ মেনে অবশ্যই চলতে হবে। যদি সে পরামর্শ মেনে ওষুধ ঠিক মতো খায়, তাহলে সে উইদিন টু উইক অর্থাৎ দুই সপ্তাহের মধ্যে সে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কিওর করবে। কফ কাশির সুস্থ হওয়ার জন্য যে ট্রিটমেন্টটা, syrup guaifenesin plus phenylephrine hydrochloride plus লিভোমেন্থলের combination, এটা বাজারে রেসপি এম নামে পাওয়া যায়। আমি আবারও কম্বিনেশনটা আবারও বলে দিচ্ছি, অর্থাৎ জেনেরিকটা আবারও বলে দিচ্ছি। Guaifenesin plus phenylephrine hydrochloride plus লিভোমেন্থলের combination. আপনারা যদি বাজারে ভালো কোনো কোম্পানিরটা খেতে চান, খেতে পারেন। এটা সবচেয়ে বেশি কার্যকরী রেসপিয়াম নামে এটা বাজারে পাওয়া যায়। আর এই সিরাপটা খাওয়ার আগে একটি কথা অবশ্যই মনে রাখবেন, এই সিরাপটা যখনই খাবেন তার আগে আপনারা এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে নেবেন। অর্থাৎ আপনি সকালে যদি খান, সকালে এক গ্লাস কুসুম গরম পানি, দুপুরে খেতে হলে দুপুরে এক গ্লাস কুসুম গরম পানি, এবং রাতে খাওয়ার সময় অবশ্যই সিরাপ খাওয়ার আগে এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে নেবেন। আর এই সিরাপটা খাওয়ার নিয়ম তিন চামচ করে তিনবার, অর্থাৎ সকালে তিন চামচ, দুপুরে তিন চামচ, রাতে তিন চামচ। আর সিরাপটা খাওয়ার পরে চল্লিশ মিনিট কোনো ধরনের পানি বা খাবার খাওয়া যাবে না। আর এই সিরাপের পাশাপাশি আপনারা moxifloxacillin four hundred milligram tablet, এটা বাজারে অপটিমক্স নামে পাওয়া যায়, আপনারা চাইলে যে কোনো ভালো ব্র্যান্ডেরটা খেতে পারেন।
এটা খাওয়ার নিয়ম প্রতিদিন রাতে খাবার পর একটানা দশ দিন খাবেন। এর পাশাপাশি আর একটি ওষুধ খেতে হবে, যেটা একটানা এক মাস খেতে হবে। এটা মন্টেলুকাস্ট টেন মিলিগ্রাম ট্যাবলেট। এটা বাজারে প্রোভিয়ার টেন নামে পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানিরটা খেতে পারেন। প্রোভিয়ার টেন খাওয়ার নিয়ম প্রতিদিন বিকালে একটি, একটানা এক মাস খাবেন। কফ কাশির জন্য যে এক্সক্লুসিভ অ্যাডভাইস, যে পরামর্শটা দিব তা যদি আপনি দুই সপ্তাহ মেনে চলেন এবং এর পাশাপাশি যদি আপনি ওষুধটা খান টাইম টু টাইম, তাহলে আপনি দুই সপ্তাহের মধ্যে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আপনারা সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আর যে অ্যাডভাইসটা আমি এখন দিব তা হলো দুই চামচ মধু, তিন চামচ আদার রস এবং দুই চামচ তুলসী পাতার রস সকালে খাবেন, একইভাবে বানিয়ে দুপুরে খাবেন, একইভাবে বানিয়ে রাতে খাবেন। মানে এটা একবারে বানিয়ে নিলে কিন্তু খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। প্রতি বেলায় এটা বানিয়ে নিতে হবে। দুই চামচ মধু, তিন চামচ আদার রস এবং দুই চামচ পরিমাণ তুলসী পাতার রস নিয়ে এই পাচনটা তৈরি করবেন। এটা তিন বেলা করে খাবেন। এর পাশাপাশি আপনারা যারা ধূমপান করেন অবশ্যই চেষ্টা করবেন ধূমপান যত পারেন কমিয়ে করার জন্য। যদি একবারে ছেড়ে দিতে পারেন সবচেয়ে উত্তম হবে। এর পাশাপাশি আপনারা অ্যালার্জি জাতীয় খাবার খাবেন না, ঠান্ডা জাতীয় খাবার সম্পূর্ণ নিষেধ এবং মাস্ক ব্যবহার করবেন ধুলোবালি এবং ভাইরাস ব্যাকটেরিয়া থেকে সুরক্ষিত থাকার জন্য। আর আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ খুসখুসি কাশি বা শুষ্ক কাশি বা শুকনো কাশি আছে, তাদের জন্য আমার আরেকটি ভিডিও আছে। আমি ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, ভিডিওটি দেখে নেবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।